আমার খুবই প্রচুর উড়েছে এই নটটা,
কতক্ষণ উড়েছে তাও?
প্রায় আমার আট ঘন্টা আপ করে দিয়েছে।
আধ ঘন্টা প্লাস, আট ঘন্টা।
প্রায় রেজাল্ট এই নটটার আমার প্রায় সাড়ে ছ ঘন্টা উড়ানো আছে, মাদিটা আমার সাড়ে ছ ঘন্টা উড়ানো আছে। এটা দুটো আমি ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা উড়িয়েছি পায়রাটাকে, নটটাকে ছ ঘন্টা উড়ানো আছে।
এই নটটাকেই ছ ঘন্টা না?
হুম,
রেজাল্ট
রেজাল্ট সাড়ে সাত ঘন্টা উড়ানো আছে।
সাড়ে সাত ঘন্টা,
হুম, এই রেজাল্ট মোটামুটি আট ঘন্টা উড়ানো আছে।
আট ঘন্টা আছে, সাত ঘন্টা প্লাস।
হুম, সাত ঘন্টা প্লাস করিয়েছি। হুম,
নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আবার একবার আপনাদেরকে ডিএস পিজন ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা আর একটা ঘরোয়া লফটে চলে এসেছি, মানে খুবই একটা ছোট্ট লফটের মধ্যে কিছু পায়রা আছে। তো আজকে আমরা এই দাদার বাড়ি এসেছি, তো কিছু পায়রা দেখবো। দাদা তোমার নাম কি?
আমার নাম বাবুল, বাবুল শেখ।
বাপি শেখ, বাবুল শেখ।
বাবুল শেখ।
তো মানে এখন এই লফটে মেনলি কি কি পায়রা আছে, কি জাতের পায়রা আছে?
আছে সব রকম জাতের মোটামুটি আছে, আটশো লাইনের আছে, কিছু আন্ধ্রা পায়রা আছে।
আরশাদ লাইনের পায়রা।
হুম,
তো সবই আমাদের দর্শকদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের দর্শক যদি এই পায়রাগুলো দেখে কারো যদি পছন্দ হয়, কেউ যদি চায় পায়রাগুলো, সেগুলো কি দেওয়া যাবে? কিছু পায়রা সেলে থাকবে,
হ্যাঁ থাকবে না কেন, থাকবে।
মানে যেসব পায়রাগুলো সেলে থাকবে সেগুলো আমরা দর্শকদের দেখাবো, যাদের পছন্দ হবে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, দাদার নম্বর দেওয়া থাকবে। তো চলো ভিডিওটা বন্ধুরা স্টার্ট করি, দেখা আপনাদের এক এক করে পায়রাগুলো। তো প্রথমেই আমাদের দাদা ওদিক থেকে পায়রা দেখানো চালু করছে। হ্যাঁ জোড়া। তো প্রথমেই ফার্স্ট পেয়ার নিয়ে এসেছে। তো দাদা এগুলো কি লাইনের পায়রা বলো?
আটশো লাইনের।
আরশাদ লাইনের পায়রা।
হুম,
তো কোনটা নর কোনটা মাদি?
এই সাদাটা নর, এটা মাদি।
তো এই পায়রাগুলো তুমি কোথা থেকে নিয়ে এসেছো? পায়রাগুলো
আমার এসব বিদেশি পায়রা, আমি বিদেশ থেকে কলকাতা থেকে কালেকশন করেছি।
কলকাতার পায়রা না?
হুম,
মানে ওখানে কাজ বশত হয়তো গিয়ে পায়রাগুলো কালেক্ট করে না?
হ্যাঁ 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 হুম হুম।
তো এইসব যে পায়রাগুলো আমরা দেখছি, পায়রাগুলোর রেজাল্ট এখনও কতটা পেয়েছো বা ভবিষ্যতে কতটা পেতে পারো আশা আছে?
এই পায়রাগুলো আমি সাত ঘন্টা প্লাস করিয়েছি।
সাত ঘন্টা প্লাস।
হুম,
আর এর বাচ্চা এখনও উড়ানো আছে কি?
এর বাচ্চা আমার কাছে আছে।
বাচ্চা উড়েছে?
হুম, বাচ্চা উড়ায়, বাচ্চা মিনিমাম এখন চার পরের বাচ্চা মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা করে ওঠে।
সাড়ে তিন চার ঘন্টা উড়ছে না?
হুম,
মানে এর বাচ্চা যদি কেউ চায় আমাদের দর্শকরা পেয়ে যাবে, সেলে থাকবে না?
অবশ্যই।
দেখুন বন্ধুরা পায়রাগুলো। তো আমরা এক এক করে দেখি। প্রথমে নটটা দেখি। এই হচ্ছে নর পায়রাটা, চোখ আর পাখাটা দেখি আমরা। এই হচ্ছে তার পাখা। আর এটা হচ্ছে ওর মাদা পায়রাটা না?
হুম,
এর মাদা পায়রার চোখ বন্ধুরা দেখুন। বাহ, দেখি পায়রাটার পালকটা দেখি, পাখাটা। তো বন্ধুরা আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে নয়েজ পাচ্ছেন, এই যে আমাদের দাদা আছে, দাদার মেয়ে এখানে খেলাধুলা করছে, তাই হয়তো একটু ব্যাকগ্রাউন্ডে আপনাদের আওয়াজ আসতে পারে। তো দাদা আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম সিমরান পারভিন।
বাহ, ঠিক আছে। তো দেখি এবার আমাদের পায়রাগুলো
এই যে এক জোড়া।
দেখুন বন্ধুরা, মানে একটা বাচ্চা ছেলের মধ্যে ওই পায়রা প্রেমী ব্যাপারটা আছে না, পায়রাকে খুব ভালোবাসে। ঠিক আছে, এগুলো মানে রেজাল্ট সম্বন্ধে কিছু বলো।
এর রেজাল্ট মোটামুটি আট ঘন্টা উড়ানো আছে।
আট ঘন্টা আছে, বাহ, ফুল গরমে উড়ে পায়রাগুলো না?
হুম, হ্যাঁ, ফুল গরমে।
হ্যাঁ, এ বাচ্চা করা হয়।
হুম, বাচ্চা করা হয়।
তো এই যে কালারটা দেখছি, হ্যাঁ, একটা বিভিন্ন রকমের কালার, তো এর বাচ্চা কি কালারে হয় এর বাচ্চাগুলো?
এর বাচ্চা মানে অনেক রকমের হয়, কোনো সাদা হয়, আবার পিলঙের মধ্যে হয়।
পিলং, ঠিক আছে।
হুম, তারপর জিরিয়াও কাটে।
জিরিয়াও হয় না?
হুম,
ঠিক আছে, এর বাচ্চা রেজাল্ট করে না?
এর বাচ্চা রয়ে ভালো।
ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা নেক্সট পেয়ার, চুটিয়াল ম্যাট্রাস পায়রা না?
হুম হুম, চটিয়াল।
তাহলে চুটিয়াল পায়রা
এটা ঠিক আছে, কালেকশন করা আমাদের।
বিদেশ থেকে আনা। ঠিক আছে, কালারটা কি বলে?
কালারটাকে পিলং বলে আমাদের এইদিকে।
পিলং বলে না?
হুম
রেজাল্ট আছে পায়রার
হুম, রেজাল্ট ছ ঘন্টা উঠানো আছে।
ছ ঘন্টা না?
হুম,
এর বাচ্চা পাওয়া যায়। এর বাচ্চাও কি চুটিয়াল হয়?
হ্যাঁ, বাচ্চা চটিয়াল হয়।
ঠিক আছে,
এর বাচ্চা অনেক রকমের কালারই কাটে, সবুজ কাটে, জিরিয়া কাটে এবং সাদাও কেটে যায়।
সাদাও হয় মাঝে মাঝে, পুরো ফিট সাদা।
হুম হুম, ফিট সাদা।
ঠিক আছে, নেক্সট দেখি আমরা। হুম,
নেক্সট আর একটা সাদা পেয়ার দেখাচ্ছি, এই যে দেখুন
ম্যাট্রাস পায়রা না?
ম্যাট্রাস পায়রা।
রেজাল্ট
রেজাল্ট সাড়ে সাত ঘন্টা উড়ানো আছে।
সাড়ে সাত ঘন্টা।
হুম,
এর বাচ্চাও সাদা হয়।
হ্যাঁ, বাচ্চা সাদা হয়, সাদা পর্দা ভিজা এগুলো হয়।
তো এই যে পায়রা পায়রাগুলো বেশ যা বুঝতে পারছি ভালোই উড়ে।
হুম,
তো এই পায়রাগুলো নিয়ে কি একাধবার টুর্নামেন্ট খেলা হয়েছে?
টুর্নামেন্ট খেলা হয়েছে কিছুদিন আগে, মোটামুটি দশ দিন আগে খেললাম।
তো টুর্নামেন্টে রেজাল্ট কি ছিল, কতক্ষণ উড়েছে?
টুর্নামেন্ট রেজাল্ট রেজাল্ট বলতে আমার সাড়ে সাত ঘন্টা রয়েছে, সেকেন্ড ছিলাম।
সেকেন্ডে?
হুম,
বাহ, তা সেকেন্ডে কি প্রাইস ছিল?
একটা ট্রফি ছিল আর কিছু পয়সা দিয়েছে।
ও, মানে আমাদের এখানে সেরকম একটা খুব বড় প্রতিযোগিতা হয় না, ফ্রেন্ডলিভাবে কিছু গ্রাম মিলিয়ে একটাই খেলা হয় ছোটোভাবে।
না না না, হুম হুম হুম, ছোটোভাবে খেলাটা হয়।
বাহ, তো এই পায়রাগুলো সম্বন্ধে তুমি মানে কি বলতে চাও, পায়রাগুলো কেমন পায়রা?
পায়রা বলে মোটামুটি ভালোই, মানে জাত খুব, এটা আটশো লাইনের আছে।
আরশাদ লাইনের।
হুম,
এর পায়রা বাচ্চা যদি পালিয়ে যায় সে বাচ্চাগুলো রিটার্ন করে?
হ্যাঁ, রিটার্ন করে।
ভালো পায়রা। তাও কতদিন পরে বাচ্চা এসেছে?
এর বাচ্চা মোটামুটি শীতের দিকে একটা গেছিলো, রোজার ঈদের আগে একবার এসছে একটা বাচ্চা, একটা বাচ্চা বেরিয়ে গেছিলো আমার কাছ থেকে।
হুম বাচ্চা মোটামুটি দম করে না?
হুম
ভবিষ্যতে হয়তো বাচ্চা মানে সব যে বাচ্চাগুলো থাকে, ধরো দু দুপরে মোটামুটি দু ঘন্টা উঠলো, তো পায়রাটা দশ পর হওয়ার পরে কতক্ষণ উঠতে পারে?
হুম ম্যাক্সিমাম ছ ঘন্টা ধরে নিন।
ছ ঘন্টা।
হুম খাওয়া দাওয়ার জন্য।
মানে একটু ভালো খাবার দাবার দিলেই হবে না, একটু ভালো খাওয়াতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট দেখি এবার আমরা। বন্ধুরা আপনাদের আমরা যে দাদার বাড়ি এসেছি, দাদার আশেপাশের লোকেশনটা আপনাদের দেখিয়ে দিই। মানে পুরোটা একটা সবুজ গাছপালায় ভর্তি, সামনে এরকম ছোট ধরনের একটা পুকুর বলা যায়, হ্যাঁ এরকম টাইপের আছে। তো বলো দাদা, এবার নেক্সট কি পায়রা দেখাচ্ছ?
এক জিরিয়া পায়রা দেখাচ্ছি।
জিরিয়া ম্যাট্রাস,
হুম, এই দুটো আমার খুব শখের পায়রা,
খুব ভালো পায়রাগুলো।
খুব ভালো পায়রা। নটটা আমার খুবই প্রচুর উড়েছে, নটটা
কতক্ষণ উড়েছে তাও?
প্রায় আমার আট ঘন্টা আপ করে দিয়েছে।
আধ ঘন্টা প্লাস, আট ঘন্টা।
তো পায়রাটা যাই হোক একটু আমার ডানার একটু প্রবলেম হয়ে গেছে, পায়রাটা উড়ে না। তো বাচ্চাগুলো খুব ভালো নামে।
বাচ্চা ভালো হয়।
হুম, ডানাটা একটু মানে বাদ টাইপের হয়ে গেছে,
তো ডানায় কি হয়েছে? ও, তো বন্ধুরা আমাদের দর্শকদের মধ্যেও প্রচুর এক্স মানে খুব ভালো ব্যক্তিরাও আমাদের ভিডিও দেখে। তো আপনাদের যদি জানা থাকে যে পায়রাটা কি করলে ঠিক হয়ে যাবে, তো দাদার নম্বর হয়তো স্ক্রিনে উঠছে, তো দাদাকে যোগাযোগ করে আপনারা একটু হেল্প করতে পারেন যে পায়রাটা কি করলে ভালো হয়ে যাবে। তো তাহলে আমাদের দাদাটার খুব হেল্প হয়। পায়রাটা আবার যদি ভবিষ্যতে আবার ভালো উঠতে লাগে তাহলে তো একটা খুব ভালোই ব্যাপার হয়। মানে যদিও ঠিক না হয়, এর বাচ্চা মানে মোটামুটি ভালোই উড়ে না?
বাচ্চা ভালোই উড়ে।
তো বাচ্চা সেল করা যায়, সেল হয় পায়রা না এর বাচ্চা?
হুম হুম সেল হয় আমার।
ঠিক আছে,
এখন ডিম আছে, এদের ডিম বসানো আছে।
ডিম বসানো আছে, ঠিক আছে। হুম,
নেক্সট আরেকটা সাদা কালদমা পেয়ার দেখাচ্ছি। এটা not, এটা মাদি, ম্যাট্রাস।
ম্যাট্রেস, ম্যাট্রেস পায়রা সব না?
হ্যাঁ, ম্যাট্রাস পায়রা।
দেখি পায়রাগুলোর চোখটা একটু
দেখুন,
বলো, পায়রার রেজাল্ট সম্বন্ধে কিছু ধারণা?
এ ছ ঘন্টা উড়ানো আছে পায়রা, নট পায়রা।
ছ ঘন্টা নর পায়রা না?
এটা মাদাটা আমি উড়াইনি, তবে বাচ্চা ভালো কাটে বলে আমি উড়াই না মাদিটা।
আর মাদা পায়রা? মাদা বাচ্চা ভালো হয় না?
হুম, যে সময় যেহেতু বাচ্চাটা ভালো, নটটা আমি উড়াই, মাদিটা উড়াই না।
তো আমাদের দর্শকের অনেক সবারই রিকোয়েস্ট থাকে যে মানে নর পায়রা হয়তো ছ ঘন্টা উড়েছে, মাদা পায়রাও হয়তো চার ঘন্টা উড়ে, কিন্তু ওর বাচ্চা ভালো হয় না, মানে একটা ব্লাড লাইন ম্যাচ থাকে। তো এটা কি বাচ্চা পায়রার যে জোড়া বাঁধানোর টেকনিক, ব্লাড লাইনটা কিভাবে মানে ম্যাচ করা যায়?
আমরা এই চোখ দেখে মিলাই, একটু মিলাই আমরা
চোখ দেখে মিলে না?
চোখ দেখে আর পায়ের এই নখ দেখে।
পায়ের নখ দেখে আর চোখ দেখে।
হুম,
তো চোখের মধ্যে কি দেখলে যে ব্লাড লাইন ম্যাচ হবে আমরা বুঝতে পারবো?
এই যে চোখটা দেখুন না, দর্শককে দেখান, বুঝতে পেরে যাবেন।
এ হচ্ছে নটটার চোখ না, নরের চোখে রিং আছে একটা। মাথার চোখটা দেখি, এ হচ্ছে মাথার চোখ, ঠিক আছে। তো এই পায়রাগুলো উড়ে বললে খুব সুন্দর উড়ে।
হুম,
তো এই যে ম্যাট্রাস পায়রা আছে, তো ম্যাট্রাস পায়রা তো অনেক সবারই ধারণা হয় ম্যাট্রাস পায়রা অনেক দূর পর্যন্ত রাউন্ড হয়ে উড়ে, অনেক দূর দূর এদিক ওদিক ছুটে ছুটে বেড়ায় এদিকে উড়ে। তো এই পায়রাগুলো যেগুলো দেখাচ্ছ, এই পায়রাগুলো মানে উড়ার টেকনিকটা কি, কিভাবে উড়ে, উড়ার টাইপটা
এরাও মানে অনেক ডিপ হয়ে উড়ে আর খুব লং লং যায়।
মানে অনেক দূরে যায় তাই তো, আর প্রচুর উঁচুতে উড়ে তাই।
হুম হুম হুম।
ঠিক আছে, নেক্সট আমরা এবার কি পায়রা দেখবো। তো এই হচ্ছে নেক্সট পেয়ার, আমাদের বাবুলদা আমাদেরকে সব করাছে। বলো বাবুলদা,
এই পায়রা দুটো কিন্তু আমার ধরা পায়রা।
ধরা পায়রা দুটোই গিরিবাজ পায়রা আছে নাকি না ম্যাট্রাস পায়রা?
হুম, না ম্যাটাস পায়রা।
নর্মাদা এক সেট হয়ে গেছে ধরে।
হ্যাঁ হ্যাঁ, ধরেই আমি জোড়া করেছি।
হ্যাঁ, তো এই পায়রাগুলো হয়তো লোকালের কারোর হতে পারে।
হুম,
তো ভিডিও দেখে কেউ যদি রিকোয়েস্ট করে দাদা আমার পায়রাটা ধরেছেন দিয়ে দেন, তাহলে সেটাতে আপনার মতামত কি?
হ্যাঁ, কেউ যদি আসে বলে যে আমার পায়রা, তাহলে আমি
মানে সে যদি যথাযথভাবে প্রমাণ দেখাতে পারে যে পায়রাটা আমার, হুম, তাহলে তাকে দিয়ে দেওয়া হবে তাই তো?
হ্যাঁ প্রমাণ দেখাতে পারে, দিয়ে দেওয়া হবে।
ও, ঠিক আছে, এটা একটা খুব ভালো কথা বন্ধুরা, অনেক সবাই এই কথাটা বলতে পারে না।
এটা উড়ে একটা পর কাটা আছে, কেটে দিয়েছে অনেক বুড়ো পায়রা বলে, এই পায়রাটা উড়িয়ে নিয়েছি।
হুম, ও
বেশি উড়েনি, দুদিন উড়ালছি।
তো বাড়িতে বসেছে উড়ে না?
হুম, বাড়িতে বসেছে। প্রথম দিনকে রাত কাটিয়ে দিল, মানে বিকাল দিকে উড়াইছিলাম দুটোর দিকে।
হুম,
তো যাই হোক, পায়রাটা বাড়িতে নামিনি, তারপর দিন রিটার্ন হয়েছে সকালে।
তারপরের দিন আবার এসেছে, মানে যার পায়রা ছিল তার হয়তো বাড়ি চেনা ছিল না পায়রাটার।
হ্যাঁ, না
তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা আমি জানিয়ে দিতে চাই, আপনাদের লোকেশন নিয়ে হয়তো অনেক প্রবলেম হতে পারে। আপনাদের লোকেশনটা আমি বলে দিই, মুর্শিদাবাদ, হ্যাঁ আমাদের জেলা মুর্শিদাবাদ, থানা জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ বলে ম্যাপে বা থানা জঙ্গিপুর বলে ম্যাপে আপনারা মারলেই পেয়ে নেবেন ওয়েস্ট বেঙ্গল জঙ্গিপুর, বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে ম্যাপের। আর লোকালে যদি বলা যায় তো দাদা লোকালের অ্যাড্রেসটা বলে দাও তো একবার, এই জায়গাটার নাম কি?
এটা এই গ্রামটার নাম হচ্ছে জাগনপাড়া। তো এই পথ হচ্ছে জঙ্গিপুর হাই স্কুল মোড়,
হুম,
পাঁচ পাঁচ মিনিটের রাস্তা।
জঙ্গিপুর থেকে যদি বলে জাগনপাড়া যাবো তো এখানে নামিয়ে দেবে না?
হ্যাঁ, যোধকুমল হয়ে জঙ্গিপুর হয়ে যোধকুমল রোড, জাগনপাড়া।
এছাড়াও দাদার নম্বর দেওয়া থাকবে, আসার আগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে সুবিধা হয় না।
হুম,
ঠিক আছে, নেক্সট পেয়ার দেখি এবার আমরা।
এক জোড়া দেখাচ্ছে সাদা আর এই একটা পিলং পায়রা, দেখুন।
হলো ম্যাট্রাস পায়রা না?
হুম, ম্যাটাস পায়রা, সব বেশিরভাগ ম্যাটাস পায়রা আছে আমার কাছে।
গিরাবাজের সংখ্যাটা খুব কম না?
হ্যাঁ, কম আছে, সব বিদেশের কালেকশন করা এগুলো।
ম্যাট্রাস সব বিদেশ থেকে আনা।
হুম হুম, সব বিদেশ থেকে আনা।
নর পায়রাটার চোখটা দেখুন বন্ধুরা,
হুম,
এই হচ্ছে চোখ, চোখটা খুব ভালোই চোখ আছে। তো এই নর পায়রাটা উড়ানো হয়েছে কি
পায়রাটা উড়ানো হয়নি, পায়রাটা ক্যাঁচ কাটা আছে।
বিদেশ থেকে এনে এখনো পাখা বাহাল দেওয়া হয়নি, তাই তো?
না,
পাখা এখনো দেওয়া হয়নি পায়রাটার। পায়রা দেখে মনে হচ্ছে যে ভবিষ্যতে উড়বে, এবার কি হবে পায়রার উপরেই।
পায়রা উড়বে।
আর এটা ওর মাদা পায়রা, ঠিক আছে। মাদা পায়রাটা উড়ানো আছে কতক্ষণ?
হুম, আমাদের উড়ানো পাঁচ ঘন্টা উড়ানো আছে।
পাঁচ ঘন্টা, ঠিক আছে।
হুম,
হুম,
এক জোড়া দেশি নাপ্তা দেখাচ্ছি পেয়ার। দেখুন,
আপনার চোখেই সৌন্দর্য বন্ধুরা, চোখটা আপনাদের দেখাবো একটু ভালোভাবে। তার আগে পায়রাগুলোর রেজাল্ট বা তার বাচ্চার রেজাল্ট সম্বন্ধে জেনে নিই আমরা।
বাচ্চা আমি করেছিলাম, তো বাচ্চা বৃষ্টিতে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে না?
এক জোড়া করেছিলাম, এক জোড়া আমার নামে নেই, উড়াইছিলাম সকালের দিকে, বৃষ্টিতে বেরিয়ে গেছে।
আর এই পায়রাগুলো তো উড়ানো হয়নি মনে হয়।
না, এই পায়রাগুলো উড়াইনি আমি,
এসব পায়রা মানে আশেপাশে পড়ে গেলে কেউ দিবে না, তাতে যতই রিকোয়েস্ট করা যাক না।
দেবে না,
তো দেখাই বন্ধুরা আপনাদেরকে এক এক করে পায়রার চোখগুলো। এই দেখুন বন্ধুরা চোখটা পুরো ফিট সাদা। এটা নর পায়রাটা না, আর এটা মাদা।
নর পায়রা এটা।
এটার মাদা।
তো বন্ধুরা এই দাদাটাকে আপনারা হয়তো অনেকেই চিনেন, দাদার ভিডিও আছে, এখন হয়তো ভিডিও সামনে আসছে। তো দাদাটা মানে কিছু কারণে পায়রা পোষা উঠিয়ে দিচ্ছে, তার জন্য দাদার কিছু পায়রা সেলে থাকবে। তো দাদারও নম্বর হয়তো দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে নম্বরটি উঠছে, দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন কতটা পায়রা আছে?
এই তোমার বারোখানা আছে এখনো।
এখন বারোটা আছে পায়রা না?
হুম হুম
তো পায়রা মানে পোষাটা একটা শখের জিনিস, তো এর উঠিয়ে দেওয়ার কারণটা কি?
হুম। মানে পায়রা তো দেখে দেখভালের লোক নেই না, তার জন্য পায়রাটা উঠে।
মানে কাজের থ্রুতে বাইরে যেতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যে পায়রা এখন পোষা উঠাতে হবে।
হুম
তো আমাদের দর্শকদের হয়তো যদি কারো পায়রা পছন্দ হয় হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবে, পছন্দ হলে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম।
বলো,
এক জোড়া জিরিয়া পায়রা দেখাচ্ছি ম্যাড্রাস। দেখুন, এটা নর, এটা মাদি। এ পায়রা দুটো আমার ধরা পায়রা, ঠিক আছে?
ধরা পায়রা না?
হুম, ধরা পায়রা অনেকদিন আগে ধরেছিলাম, তো আমি এখন একে উড়াই, বাচ্চাও করি।
ও মানে এইসব পায়রা রিটার্ন করা যাবে না,
হ্যাঁ, রিটার্ন করে।
মানে এই পায়রা যদি কারো হয়তো চেনা পরিচয় হয়ে থাকে দেওয়া যাবে না। এই পায়রার প্রতি একটা হয়তো মায়া বসে গেছে, অনেকদিন হলো, চার বছর, মানে যার হয়তো পালিয়েছে ওইও ভুলে গেছে এই পায়রার কথা।
অনেকদিন, প্রায় তিন চার বছর হয়ে হবে। হুম, তো এই পায়রাটার স্টাম্প ছিল, বাংলাদেশি স্টাম্প ছিল এই পায়রাটা যখন ধরি।
বাংলাদেশে মানে ট্যাগ ছিল পায়ে, ও মান টুর্নামেন্টের পায়রা বাংলাদেশের ওটা মানে দেখে কিভাবে বোঝা গেল?
না না, স্টাম্প ছিল বকরের পায়রা, হয়তো কোনো টুর্নামেন্ট কিংবা কিছু হয়তো পায়রা ছিল। মানে একটা বাংলাদেশি, মানে আমি তো মানে যতটুকু জানি আর সবাইকে দেখাচ্ছিলাম, তো ওরা বলছে বাংলাদেশি স্টাম্প এটা।
হুম, ও তারপরে খুবই খুশি হয়েছিল ধরা পড়ে না?
আমি খুবই খুশি হলাম, বাংলাদেশি পায়রা আমার এলাকায় একটা আছে।
বাংলাদেশের একটা পায়রা এলাকায় খুবই একটা হুম, ভালো পায়রা।
তো পায়রাটা খুব ভালোই উড়ে, এই ম্যাচে আমাকে জিতেছিল এই পায়রাটা। আর একটা জোড়া পায়রা আছে আমার।
হুম। তো বন্ধুরা আপনাদেরকে আরেকটা কথা বুঝিয়ে দিই যে বাংলাদেশের হয়তো এই কথাটা অনেকেই জানে না। আমাদের আমরা যে এলাকায় বাস করি মুর্শিদাবাদ থেকে, এই জায়গাটা থেকে বাংলাদেশ বর্ডার প্রায় খুব বেশি হলে ছ কিলোমিটার হবে না। এই পদ্মা, আমাদের এখানে পদ্মা আছে, পদ্মা পার করলে বাংলাদেশ বর্ডার। ওখান থেকে আমি ঘুরেও এসেছি। ওখানে বাংলাদেশে একটা বেলপাড়া বলে আছে, ওই জায়গাটাতে দেখা যায় আমাদের ভারতের বর্ডার থেকে। ওখান থেকেও আমি ঘুরে এসেছি, যেটা দিয়ার বলে বা চর বলে, ওখানেও অনেকেই কবিতর পুষে। তো ঠিক আছে, দেখুন পায়রাগুলো। তো পায়রার রেজাল্ট সম্বন্ধে কিছু বলো।
পেরা এই রেজাল্ট, এই নটটার আমার প্রায় সাড়ে চার ঘন্টা উড়ানো আছে, মাদিটা আমার সাড়ে ছ ঘন্টা উড়ানো আছে।
মাদিটা সাড়ে ছ ঘন্টা।
হ্যাঁ,
তো বাচ্চা কিছু হয়েছে? বাচ্চা
বাচ্চা আমি করেছি, বাচ্চা আমি এর বাচ্চা আমি লোককে দিয়েছি আমি পুষতে।
ও, তো বাচ্চার রেজাল্ট কিছু হচ্ছে নাকি?
হুম, হ্যাঁ, বাচ্চার রেজাল্টও ভালো,
ও, পায়রাগুলো দেখতেও খুব ভালো লাগছে বন্ধুরা, দেখুন।
রেজাল্ট খুব ভালো বাচ্চা।
এর সব বাচ্চা চাহলে হয়তো দেওয়া যাবে না, বাচ্চা থাকলে দর্শকরা কেউ যদি চায়
হ্যাঁ, বাচ্চা যদি আমার কাছে থাকে, কেউ যদি চায় তো দেবো না কেন?
না, সবারই শখ একটা করার ইচ্ছা থাকে।
হুম
তো আরেকটা কথা বলে দিই, অনেক সবাই হয়তো পায়রা বলে যে দাদা ডেলিভারি দাও কলকাতা বা অন্য অন্য জায়গায়, তো সেক্ষেত্রে তুমি কি বলতে চাও? মানে এটা একটা খুবই ডেলিভারিটা টাপের একটা জিনিস, পায়রা নিয়ে যাওয়া, তারপরে হয়তো পায়রা কিছু কারণে চাপের মধ্যে মরে যাওয়া।
হুম,
তো মানে এখানে ডেলিভারি সুযোগটা থাকবে না, হয়তো বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে নাকি?
বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে।
কেউ যদি পায়রা নাই লোকালের মধ্যে, তাহলে বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, আর দূর থেকে এলে দাদার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে, তাই?
হুম
ঠিক আছে, দেখি নেক্সট পেয়ার দেখি আমরা নাকি।
হুম, এই দেখুন এক জোড়া একটা দেশি আছে, একটা ম্যাটাস মাদি, এটা নর, এটা মাদি।
নটটা টাল পায়রা না, হালকা পুরনো টাল, ভালোভাবে উঠতে পারে, খাওয়া দাওয়া করতে পারে।
মানে পুরোনোটা হালকা। হ্যাঁ, ভালো উঠতে পারে, সবই ঠিক আছে, অসুবিধা নেই।
হুম, এটা নর আর ওটা মাদা পায়রা।
এটা মাদা, এটা নর।
তো বাচ্চা কিছু রেজাল্ট পাওয়া গেছে কি?
না, নটটার বাচ্চা মোটামুটি ভালোই উড়ে।
বাচ্চা মানে ক্রস বিটের বাচ্চা মোটামুটি ভালোই উড়ে না?
হুম, ভালোই উড়ে।
আর রিটার্ন কেমন হয় বাচ্চা পালিয়েছে?
বুঝলেন, পালিয়ে গেছে, আবার চলেও আসে।
বাহ, মানে নজরও ভালো পায়রার এক কথায়।
হুম,
তো ঠিক আছে, নেক্সট আমরা পেয়ার দেখি এবার। হুম,
এই যে বন্ধুরা দেখুন একটা জাগ নাপ্তা
সিঙ্গেল নর, নর পায়রা,
সিঙ্গেল নট পায়রা। এই যে দেখুন চোখটা দেখুন।
মেল পায়রা বন্ধুরা দেখুন, খুব সুন্দর লাগছে চোখটা দেখতে। তো এই পায়রাটা সেলে থাকবে নাকি?
না, এটা সেলে দেবো না, এটা সেলে থাকবে।
সেলে থাকবে না, মানে এর হয়তো বিডিং করা যাবে, বাচ্চা তোলা যাবে না।
হ্যাঁ, বাচ্চা তোলা যাবে।
যাক পায়রা, ডানাটা দেখি আমরা, পাঞ্জাটা দেখি একবার।
ঠিক আছে, নেক্সট দেখি এখনো কতগুলো পায়রা আছে দাদা।
পায়রা প্রায় আমার চল্লিশ খানার মতো পায়রা, চল্লিশ পঁয়তাল্লিশ খানা আছে পায়রা।
তো বন্ধুরা আমরা হয়তো সবই পায়রা দেখাতে পারবো না, যেগুলো দাদার খুবই হয়তো মন পছন্দ পায়রা সেগুলো আমরা দেখিয়ে ভিডিওটা শেষ করবো নাকি দাদা?
আর জোড়া দেশি পায়রা দেখাই, আমার খুব শখের দেশি পায়রা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দেখি এখনো দাদা যে পায়রাগুলো দেখাবে, আমরা এখনো বন্ধুরা আছি আপনাদের দেখাবো পায়রা।
এর মধ্যে এক জোড়া কালো জাগ পায়রা, একটা জিরিয়া মাদি, এটা নর, এটা মাদি, দেশি পায়রা।
দেশি পায়রা না মুর্শিদাবাদের পায়রা?
হুম, মুর্শিদাবাদের দেশি পায়রা। তো খুব শখের পায়রা দুটো আমার, অনেক মানে বুড়ো পায়রা।
পায়রার প্রথম পোষা স্টার্টিং থেকে আছে নাকি?
হ্যাঁ, এটা এটা স্টার্টিং থেকে আসে, তারপরে এটা যাই হোক এসেছিলো, মানে আমি ধরা পায়রা এটা।
ও তো দাদা তোমার পায়রা পোষা মানে কত বছর হবে এখন, কতদিন থেকে পায়রা পুষছো?
আমি পায়রা মানে কত মোটামুটি বারো বছর থেকে পুষছি।
বারো বছর। তো এই পায়রাগুলোর বাজি আছে কি? খেল দেয় পায়রা, গিরাবাজি পায়রাগুলো?
হ্যাঁ আছে, ঠিক আছে।
এটা নর, এটা মাদি না?
হুম, এটা নয়,
রেজাল্ট কি আছে পায়রাগুলোর?
এটা সাড়ে তিন ঘন্টার মতো ওড়ে।
সাড়ে তিন ঘন্টা।
হুম, হ্যাঁ, তবে যেটুকু উড়ে মানে ডিপ হয়ে ওড়ে ওপরে, ছোট্ট হয়ে ওড়ে
গিরিবাজ পায়রা হিসাবে অনেক, যা রোদেরই, আর যখনই উঠবে বাড়ির সামনে।
বাড়ির সামনে।
গিরিবাজ পায়রা।
অনেকবার মানে আমার কাছ থেকে মানে পালিয়ে গেছিলো, হয়তো বৃষ্টিতে পালিয়ে গেছে, কোনো রাতে নামতে পারেনি, রিটার্ন করেছে।
হুম হুম অনেকদিন পরেও রিটার্ন করেছে না?
হুম, রিটার্ন করেছে।
গিরিবাজ পায়রা খুবই কম হয় এরকম বন্ধুরা। আর এটা মাথা বাচ্চা, এর বাচ্চা উড়ে কি?
এর বাচ্চা ভালো ওড়ে।
মানে যে কটা পায়রা আছে সবই সিলেক্টেড পায়রা, যেগুলো ভালো পায়রা ওগুলো থাকে এখানে না, ওগুলোই রাখা আছে। ঠিক আছে, নেক্সট দেখি আমরা। হুম
এই যে বন্ধুরা এক জোড়া দেখুন দেশি সাদা পায়রা, সাদা লালে।
দুটোই চোখ সাদা না?
হ্যাঁ, দুটো চোখ সাদা,
নটটা সাদা পায়রা আর এটা মাদা পায়রা, গলাটা লাল।
এটা মাদা পায়রা।
পায়রাগুলোর ব্যাপারে কিছু বলো।
এই পায়রা দুটো আমি ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা উড়িয়েছি এই পায়রাটাকে, নটটাকে।
এই নটটাকেই? বাহ। আর মাদাটা?
মাদাটা বেশি উড়াতে পারিনি, খুঁজে দুই দু ঘন্টা উড়েছে বাচ্চা পায়রা।
নটটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর লেভেলের পায়রা। ঠিক আছে, আর কিছু পায়রা আছে নাকি বন্ধুদেরকে দেখাবার জন্য, দর্শকদের?
আর আমার ওরকম শখের পায়রা আর নেই, যেগুলো ছিল সেগুলো দেখিয়ে দিলাম। এই দেখুন দাদা চটিয়াল বাচ্চা আমার,
ওই চটিয়াল পেয়ারের চটিয়াল বাচ্চা না?
চটিয়াল পেয়ারের, হ্যাঁ চটিয়াল বাচ্চা।
পুরো মানে কি বল বেরিয়েছে খোপ থেকে, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জিরো পটের বাচ্চা।
দেখুন বন্ধুরা পায়রার কি তেজ। একটা ওই এখানে সবুজও বলে, নীলা বলে। আর এটা কি কালার কাটবে বড় হয়ে? এই যে আজ
এটা কি পিরং হয়ে যাবে, ও বাপ মা যেরকম কালার।
এ বাচ্চাগুলো সেলে থাকবে।
হ্যাঁ বাচ্চা বসে থাকবে।
আর একটা বাচ্চা আছে না, ম্যাট্রাস বাচ্চা, এবার আমরা ওটা দেখে নিই।
হুম
এখানে আর একটা জিরিয়া বাচ্চা আছে, এই দেখুন জিরিয়ার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এখন কালার আছে। তো বড় হয়ে কালারটা কাটতে পারে না দাদা?
হুম,
বড় হয়ে কালারটা কেটে যাবে, তো সাদার ভাগটা একটু বেশি হবে।
হুম হুম।
তো পায়রার আমার বাচ্চাটা কি উঠতে পারে ভবিষ্যতে বলো, কতটা উঠতে পারে?
এই পায়রাটা আমি ম্যাক্সিমাম আমি তো পাঁচ ঘন্টার উপরে উড়াবো এই পায়রাটাকে, বাচ্চাটাকে।
মানে এবার পায়রা ভালো কিনলে হবে না, পায়রা উড়ানো শিখতে হবে না, উড়ানোরও একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, আমি যা কিনার কিনে নিয়েছি, বুঝলেন তো, আমি আর কোনো কালেকশন করি না, আমি যা করি সব নিজে করতে বা বাচ্চা বাচ্চা করি, বাচ্চা উড়াই।
হ্যাঁ, সব মেন বিডার পায়রা আছে, এবার ওখান থেকেই সব বাচ্চা হবে।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা ভিতরে একবার আমরা পায়রাগুলো আপনাদেরকে ওভারঅল পায়রা সব ছেড়ে দেখিনি, ওই ওখান থেকে আমরা রওনা দেবো।
হ্যাঁ, বেরো তো।